আপনি হয়তো প্লে স্টোর ব্যবহার করেন কিন্তু জানেন না যে প্লে স্টোরে কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি সেই সেটিংসগুলো দেখাবো, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওটি স্কিপ করলে আপনি আসলে বুঝতে পারবেন না। তো তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার ফোন থেকে আপনি প্লে স্টোর ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন এবং এরপর আপনি এখানে দেখতে পারবেন সেটিংস। তো সেটিংসে আসার পর আপনি এখানে দেখতে পাবেন নেটওয়ার্ক প্রিফারেন্স, অর্থাৎ আপনি এই লেখায় ক্লিক করবেন। নেটওয়ার্ক প্রিফারেন্সে ক্লিক করার পর আপনি এখানে তিনটি অপশন দেখতে পারবেন। এই তিনটি অপশনের মাধ্যমে আপনার ডেটা অটোমেটিকলি কনজিউম হতে পারে। সো আপনি যেটা করবেন, এখানে আপনি দেখতে পারবেন যে অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স, এটা আপনি সবসময় যে কোনো নেটওয়ার্ক সিলেক্ট করে দেবেন, অর্থাৎ যখন ওয়াইফাই কানেক্ট থাকবে তখন ওয়াইফাই দিয়ে নামবে, যখন ডেটা কানেক্ট থাকবে তখন ডেটা দিয়ে নামবে। এখান থেকে আপনি দেখতে পারবেন যে অটো আপডেট, আপনি জাস্ট এই অটো আপডেট অন থাকবে, আপনি এই অটো আপডেটকে অফ করে দিবেন, তাহলে আপনার ডেটা অটোমেটিকলি কনজিউম হবে না। এরপর আপনি দেখতে পারবেন অটো প্লে ভিডিও, আপনি এটাও অফ করে দিবেন, কারণ অনেক সময় আমাদের ডেটা অটোমেটিকলি এই অটো প্লে অন থাকার কারণে ডেটা অটোমেটিকলি কনজিউম হতে থাকে। এখান থেকে আপনি যেটা করবেন, don't auto update লেখায় ক্লিক করবেন, এরপর ওকেতে প্রেস করবেন। সো অনেক সময় আমাদের প্লে স্টোর কাজ করে না, তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমাদের প্লে স্টোরে কিছু ক্যাশ ফাইল জমা হয়, আমরা চাইলে সেই ক্যাশ ফাইলগুলো ডিলিট করে দিতে পারি। এখান থেকে আপনি জেনারেলে ক্লিক করবেন। জেনারেলে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে স্ক্রল করলে বা এখানে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট ডিভাইস প্রিফারেন্স, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পারবেন যে একটি অপশন রয়েছে ক্লিয়ার ডিভাইস সার্চ হিস্টোরি। আপনি এখান থেকে ক্লিয়ার ডিভাইস সার্চ হিস্টোরি এখানে ক্লিক দিবেন এবং ক্লিয়ার হিস্টোরিতে ক্লিক দিবেন, তাহলে এটার অটোমেটিক যে ক্যাশ ফাইলগুলো জমা হয়েছে সেগুলো ডিলিট হয়ে যাবে। এখন আমি আপনাকে প্লে স্টোরে একটি গুরুত্বপূর্ণ সেটিংস শেয়ার করব যেগুলো আপনার কাজে লাগতে পারে। এজন্য আপনি যেটা করবেন, আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এখান থেকে আপনি নিচের দিকে স্ক্রল করলে হেল্প অ্যান্ড ফিডব্যাক লেখা দেখতে পারবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পারবেন সার্চ হেল্প, এই লেখায় ক্লিক করবেন। এখান থেকে আপনি জাস্ট এটা লিখবেন, যেটা আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। এখানে আপনি একটি অপশন দেখতে পাচ্ছেন যে delete apps on your phone, আপনি এই লেখায় ক্লিক করবেন। এই লেখায় ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন ট্যাপ টু গো সেটিংস, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি চাইলে যে কোনো সিস্টেম অ্যাপ আপনি ডিসেবল করে দিতে পারবেন। সো আমি আপনাকে দেখাচ্ছি যে কিভাবে একটি সিস্টেম অ্যাপ ডিসেবল করবেন। এজন্য ধরুন আমি এখান থেকে চাচ্ছি ড্রাইভটাকে ডিসেবল করতে। এখান থেকে আপনি ড্রাইভে ক্লিক করবেন। ড্রাইভে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে ডিসেবল লেখা রয়েছে। আপনি ডিসেবলে ক্লিক দিবেন, এরপর ডিসেবল অ্যাপে ক্লিক দিবেন, এটা অটোমেটিকলি ডিসেবল হয়ে যাবে। এখান থেকে আপনি চাইলে আবার এনাবল করতে পারবেন।
আশা করি এই সেটিংসটি আপনার কাজে আসবে এবং ভালো লাগবে। তো তাহলে দেখলেন যে প্লে স্টোরের কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিংস যেগুলো অবশ্যই আপনার জানা থাকা উচিত। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তীতে আপডেট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।